নমস্কার বন্ধুরা, Ichhedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ 12ই এপ্রিল মানে শুক্রবার। এই দুদিন ধরে এখানে অবিরাম বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন বাজে 8:35। মিকুকে স্কুলে নিয়ে যাচ্ছি। তবে এই বৃষ্টি পড়ার জন্য দেখুন চতুর্দিকে ঘাসগুলো কি সুন্দর বেরিয়েছে, আর গাছগুলোতেও কিন্তু অল্প অল্প করে পাতাও বেরোতে শুরু করে দিয়েছে। এই সময়টাই হচ্ছে এখানকার বর্ষাকাল বলতে পারেন, কারণ এখানে তো বর্ষাকাল বলে আলাদা কোনো মাস হয় না। এই শীতের শেষটা আর স্প্রিংয়ের শুরু এই সময়, আর সেই জানুয়ারি মাসে, এই দুটো সময় একটু বৃষ্টিটা বেশিই হয়। তবে এখানে বেশিরভাগ সময়ই বৃষ্টি কিন্তু মুষলধারে পড়ে না, অল্প অল্প করে পড়ে, তবে তাতে সেটা কিন্তু খুব ভালোই হয়। এখানে দেখুন চতুর্দিকটা কীরকম ফাঁকা, হঠাৎ করে যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে তো মানুষজনের দাঁড়াবার জায়গা থাকবে না। আমাদের দেশে যেরকম খুব ঝড় হলে বা বৃষ্টি হলে কোনো ছাউনি দেখে সে বাড়ির সামনেই হোক কি দোকানের সামনে কোথাও না একটা দাঁড়াই আমরা, এখানে কিন্তু আবার সেটা হয় না। কোনো বাড়ির সামনে এখানে ছাউনি থাকলেও কোনো মানুষই এখানে দাঁড়াতে পারে না, কারণ অচেনা কোনো মানুষকে যদি বাড়ির সামনে কেউ দেখে তাহলে কিন্তু সে পুলিশ পর্যন্ত ডাকতে পারে। তো সেই জন্য সেই ঝামেলাতে কেউ যায়ও না। বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজে তাও ঠিক আছে, কিন্তু কেউ কারো বাড়ির সামনে যায় না। দেখেছেন মিকুকে যত বলছে তাড়াতাড়ি চ, সবাই চলে গেছে ক্লাসে, তত আস্তে আস্তে যাচ্ছে। একদম আজকে ঠিক সময় এসেছি। আজকে তো বাইরে কাউকে দাঁড় করিয়ে রাখিনি বৃষ্টি পড়ছে বলে। আর এই গেটটা যদি বন্ধ করে দিত তাহলে আমাকে আবার ঘুরে ঘুরে সেই অফিস বিল্ডিংতে আসতে হতো। মিকু ক্লাসে ঢুকে গেল। আর এই যে দেখছেন সবুজ রঙ যেটা ঢাকা দেওয়া রয়েছে, এর ভেতরে না অনেক বালি আছে। এই গ্রীষ্মকালে এটা খুলে দেয় আর শীতকালে এটা এইভাবে মুড়িয়ে রেখে দেয়। আর এদিকে আকাশটা কীরকম কালো হয়ে আছে দেখুন। এখন দুপুর 2টো মতো বাজে। আজকে আর খাওয়া দাওয়া করে বসিনি, একটু পিঠে করবো ভাবছিলাম। শীত তো চলেই গেল। এখন এই সকালবেলাটা 5 ডিগ্রির মতো টেম্পারেচার, আর এই বেলার দিকটাতে 10-12 ডিগ্রি মতো। তো তার জন্য ভাবলাম একটু ঠান্ডা থাকতে থাকতে এই যে পিঠেটা করা বাকি আছে সেটাও করে ফেলি। আজ একটু ভাজা পিঠে করব, তার জন্য অনেক দিন আগেই দুটো রাঙা আলু কিনে রেখে দিয়েছিলাম। তার মধ্যে একটা রাঙা আলু দেখলাম নষ্টও হয়ে গেছে, তো একটা থাকতে থাকতে আজকেই করে ফেলি। এটা ফ্রোজেন নারকেলের প্যাকেট, কিছুক্ষণ আগেই বার করে রেখে দিয়েছিলাম, তো এখন মোটামুটি নরম হয়ে গেছে। এবার কেটে একটু নারকেলের মিষ্টি বানাবো। নর্মাল সময় আমি গুঁড়োটাই নিয়ে আসি, কিন্তু এবারে দোকানে দেখলাম গুঁড়োটা নেই, তার জন্য এই শেরেটটা নিয়ে আসলাম। কী জানি কেমন হবে। এগুলো ফ্রোজেন নারকেল তো, তার জন্য দেখছি এক ফোঁটাও কিন্তু মিষ্টি নেই। আমি আবার একটু টেস্ট করে দেখলাম। আর এই যে গুড়টা দেখছেন, এটা হচ্ছে আখের গুড়। এখানকার একটা লোকাল দোকান থেকে পেয়েছি। এখানে কিন্তু আখের গুড় একদম পাওয়া যায় না, ইভেন বাংলাদেশ মার্কেটেও পাওয়া যায় না। এখানকার ইন্ডিয়ান মার্কেটে যে গুড়টা পাওয়া যায় সেটা একটু নোনতা ধরনের খেতে, আমাদের একেবারেই সেটা ভালো লাগে না। তার জন্য যখনই আমি নারকেলের মিষ্টি করতাম চিনি দিয়েই করতাম। তবে এই গুড়টাও যে খুব ভালো তা বলবো না, এইরকমই দুরকম গুড় নিয়ে এসেছিলাম। একটা গুড় তো প্রচণ্ড তেতো ছিল, আর এই গুড়টা তার মধ্যে ভালো। আমাদের দেশের আখের গুড়ের মধ্যে যে একটা বালি বালি ব্যাপার থাকে না, সেই রকম ভালো গুড় এখানে পাওয়া যায় না। তবে খেজুর গুড়টা কিন্তু আবার বেশ ভালোই পাওয়া যায় বাংলাদেশি মার্কেটে।
এই যে এদিকে আমার নারকেলের মিষ্টিটাও হয়ে গেছে। নারকেলের মিষ্টি তো সবাই খেতে ভালোবাসে, তাই দুই ছেলের জন্য অল্প করে বাটিতে একটু তুলে রাখলাম। ছোটোবেলাতে মাকেও দেখতাম যখনই ভালো মন্দ কিছু করতো এইরকমই দুটো বাটিতে করে তুলে রাখতো দুই ভাই বোনের জন্য। এই পিঠেটা তেলে ভাজা বলে আমি ভাজা পিঠেই বলি, তবে এটাকে অনেকে মুগ ডালের পিঠে বা তেল পিঠেও বলে। এইসব ট্র্যাডিশনাল খাবারগুলো তো আর রোজ রোজ করা হয় না, তাই বছরে যখন দু একবার করা হয় সেটাও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এটা আমাদের সাথে সাথে আমার ছেলেদেরও কিন্তু খুব প্রিয় একটা খাবার। তবে আমি এই পিঠেটা শুধু মুগ ডালের করছি না, মুগ ডালের সাথে একটু মুসুর ডালও মিশিয়ে নিচ্ছি, তাহলে খেতে আরও মচমচে হয়। আর তার সাথে দিচ্ছি চালের গুঁড়ো আর প্রয়োজন মতো চিনি। আর এই যে দুটো রাঙালু এনেছিলাম, একটা রাঙালু তো বললামই নষ্ট হয়ে গেছে, তার জায়গাতে একটা নর্মাল আলু দিয়ে দেবো। এই আলুগুলো দিয়ে আবার অনেক ধরনের মিষ্টি, আর এখানকার মানুষজন তো আবার এগুলো দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইজও খায়, বেশ মিষ্টি মিষ্টি লাগে খেতে, কিন্তু খারাপ লাগে না, আমিও খেয়ে দেখেছি। এই যে হয়ে গেল। আর এটার সাথে দিচ্ছি একটু মৌরি গুঁড়ো, তার সাথে একটু আদা আর কিছু লঙ্কা। এই পিঠেটা খেতে গিয়ে যদি মুখে একটু ঝাল পড়ে তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। দু রকমের ডাল, আলু, এই আদা, লঙ্কা আর একটু নুন দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি। এই সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পর শেষে প্রয়োজন মতো চিনিটাও দিয়ে দিলাম। এই চিনিটা আগে দিলে ডাল, আলু এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে বেশি, তার জন্য চিনিটা সবার শেষে দিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এবার এটা দিয়ে চালের গুঁড়ি দিয়ে একটু মাখিয়ে নিলে ডোটা তৈরি হয়ে যাবে। এই দুটোই তো হচ্ছে আসল কাজ, ভাজতে তো আর বেশিক্ষণ সময় লাগে না। এখানে আমি শুধু চালের গুঁড়িটাই দিলাম, অনেকে আবার কিন্তু এর সাথে একটু আটাও মিক্স করে দেয়, একই রকম খেতে হয় তাতে। আর আমার যেহেতু চালের গুঁড়িটা এখন অনেকটা আছে, তার জন্য চালের গুঁড়ি দিয়েই করছি। এখানে তো সমস্ত কিছু তো বড় বড় প্যাকেট, মানে ছোটো কিনতে চাইলেও এখানে উপায় নেই। আর এই ধরনের রান্নাগুলো তো বছরে এক দুবারে বেশি হয়ও না, তার জন্য একবার কিনে আনলে সেটা দিয়ে আমার 2 বছর কেটে যায়। এই পিঠেগুলো তৈরি করতে তো একটু সময় লাগবে, তার জন্য অর্ধেকটা যাতে হাওয়া না ঢোকে একটু ওই ঢাকা দিয়ে রেখে দিলাম, আর বাকি অর্ধেকটাকে একটু তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে হাতেতে না লেগে যায়। আমি আজ পিঠেটা নারকেলের পুর দিয়েই বানাচ্ছি, তবে অনেক সময় মাকে দেখেছি বাড়িতে নারকেল না থাকলে আর একটু মিষ্টি বেশি দিয়ে এই পিঠেটা বানাতো, তাতেও কিন্তু মন্দ লাগে না। আবার অনেকে যারা নারকেল পছন্দ করেন না তারাও ওইভাবে খেতে পারেন। আমি তো এটা পিঠে বানাচ্ছি, অনেকে আবার দেখেছি এটাকে একদম পিঠের মতো করে ভেজে সেটাকে রসেতে ডুবিয়ে দেয়, সেটা তো একটা মিষ্টি হয়ে যায়। যে এরকমভাবেই করা হোক না কেন এটা খেতে বেশ ভালোই লাগে। তবে একটাই সমস্যা, এটা বানাতে অনেকটা সময় লাগে। প্রথমে ভেবেছিলাম ছেলেরা বাড়িতে আসার পরই বানাবো, না হলে আমি যদি কিছু বানাতে চাই না, আমার ছেলেরা আগে আসে দৌড়ে মাকে হেল্প করার জন্য, তখন কাজটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। কিন্তু আজকে আবার ওদের সুইমিং ক্লাস আছে, তারপর একটুখানি দোকানপাট ঘুরেও আসবো, আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে যাবে। তারপর যদি এগুলো বানাতে যাই আরও অনেক সময় লেগে যাবে, সেই জন্যই তাড়াতাড়ি করে নিলাম। এই যে কথা বলতে বলতে আমার সবগুলো হয়েও গেল।
তেলে ভাজা সব কিছুই খেতে ভালো লাগে, কিন্তু সেটা শরীরের পক্ষে তো একেবারেই ভালো না। তার জন্য কিছু পিঠে আমি তেলে ভাজবো আর বাকিটা করবো এয়ার ফ্রায়ারে। একদিকে ভাজার জন্য তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর অন্যদিকে যেগুলো এয়ার ফ্রায়ারে করবো সেই পিঠেগুলোর উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই এয়ার ফ্রায়ারে যে কোনো ভাজাভুজি কিন্তু খুবই ভালো হয়। এমনকি আগের দিন একটু মাছ ভেজেছিলাম এই এয়ার ফ্রায়ারে, সেটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। ওই নুন হলুদ দিয়ে মাখিয়ে দিয়ে দিয়েছিলাম, তবে একটু সময় বেশি লাগে, এটাই যা একটু প্রবলেম। আর আমার তো এয়ার ফ্রায়ারের সাইজটা একটু ছোটো, তার জন্য করতে আরও সময় লাগে। এই যে এখানে সমস্তগুলো দিয়ে দিয়েছি, এটার জন্য টাইম দিলাম 14 মিনিট মতো। এর মাঝখানেতে একবার আমি এটাকে উল্টে দেবো। আর এদিকে আমার তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। তবে আমি কিন্তু এসব পিঠে বানাতে একেবারেই সেরকম পটু নই, বছরে একবার দুবার বানাই। তো এই একবার বানাই, তারপর আবার ভুলেও যাই, আবার মাকে জিজ্ঞাসা করি কী করে বানাতে হয়, সেই হিসেবেই বানানো হয়। একবার বানালে তো ছেলেরা খেতে পারবে, সেটাও ভেবেই আরও বানাই। তবে এর ভেতরে তো আবার নারকেলের পুর আছে, তার জন্য দেখুন অল্প করে কিন্তু নারকেল বেরিয়েও গেছে। আর মাঝখানে একবার এই এয়ার ফ্রায়ারের পিঠেগুলোকে উল্টাতে গিয়েছিলাম, সেই সময় দেখছি এটা একটু ধরেও গেছে। তারপর তবে এখানে চিনি আছে বেশি করে, সেই জন্য আরও তাড়াতাড়ি লেগে যায়। আর এদিকে আমার এয়ার ফ্রায়ারটাও হয়ে গেছে, এটা বার করে দেখাই, দেখুন কী সুন্দর হয়েছে না। তেলের জিনিস তো সবসময় খেতে একটু বেশি ভালো লাগেই, তবে এয়ার ফ্রায়ারের জিনিসও কিন্তু খেতে খারাপ লাগে না। দাঁড়ান পাশাপাশি রেখে দেখাচ্ছি, দেখলে কিন্তু খুব একটা বোঝা যায় না পার্থক্যটা। আর এখানে যেহেতু মুসুর ডাল আর চালের গুঁড়ো দুটোই দিয়েছি, তার জন্য দেখুন খুব মচমচেও কিন্তু হয়েছে। যাই, এবার বাকি যে পিঠেগুলো আছে সেগুলোকেও ভেজে নিই, দিয়ে তো আবার বেরোতে হবে। এখন ছেলেদের নিয়ে যাচ্ছি সুইমিং ক্লাসে, কিন্তু আকাশটা দেখুন এখনও কিন্তু ঘোর করে আছে। তো বৃষ্টিটা থেমে গেছে, আর মনে হয় না বৃষ্টি পড়বে। আর সারাদিন বৃষ্টি পড়ছে তো, তার জন্য এই ঘাসগুলো দেখুন কীরকম ব্রাইট লাগছে। আর রাত পোহালি কালকে নববর্ষ, এখানে আবার জানেন তো দুদিন ধরে নববর্ষ হচ্ছে, শনি আর রবি। এই সুইমিংয়ের পর একটু এখানকার সবজি মন্ডিতে এসেছি, মানে ইন্ডিয়ান দোকান। পাঞ্জাবের দিকে সবজি আড়তগুলোকে মন্ডি বলা হয়, আর আমাদের এখানে যেহেতু অনেক উত্তর ভারতীয় মানুষজন আছেন, তার জন্য এখানে প্রায় 5-6টা সবজি মন্ডি আছে। এই যে পোস্তটা দেখলাম বাড়িতে একটুখানি শেষের দিকে, তার জন্য একটু পোস্ত নেব। এই যে এখানে পোস্ত কিন্তু দু রকম পাওয়া যায়, কালো পোস্ত আর সাদা পোস্ত। একই দাম, দুটোই $7 করে, মানে আমাদের টাকাতে ওই 450 টাকা মতো। এই পোস্তটাই মনে হয় আমাদের দেশের থেকে এখানে একটুখানি সস্তায় পাওয়া যায়। আর নেবো একটা চালের ব্যাগ। এখানে তো বাসমতি চালটা সব দোকানেই পাওয়া যায়, তবে আমাদের দেশে যে মিনিকেট চালটা হয় সেই চাল কিন্তু এখানে পাওয়া যায় না। তবে এখানে এক ধরনের সোনা মুসুরি বলে চাল হয়, সেটা অনেকটা আমাদের মিনিকেট চালের মতো খেতে। মাঝখানে তো সোনা মুসুরি চাল ব্যান হয়ে গিয়েছিল, তো তারপর থেকেই এখানে দামটা অনেকটা বেড়ে গেছে। এখন এই দেখুন একটা 20 LB চালের দাম পড়ছে $32 মতো, মানে আমাদের দেশের টাকাতে 2000 টাকা মতো।
আগে এই বাসমতি চালের দাম আর সোনামসুরি চালের দাম মোটামুটি একই ছিল। এখন এই সোনামসুরি চালের দামটা একটু বেড়ে যাওয়ার জন্য এই এখন বাসমতি চালটা অনেকটা সস্তা হয়ে গেছে। কিন্তু সারা বছর এই বাসমতি চাল খাওয়া নাকি ভালো না, সেই জন্য সোনামসুরি চালটাই নিয়ে আসতে হয়। ওইরকম একটা প্যাকেট নিয়ে নিয়েছি, আর নেবো একটা চায়ের প্যাকেট। আর যে সমস্ত জিনিসগুলো আমার রোজকার কাজে লাগে সেগুলো অপেক্ষা কিন্তু একটু বড় সাইজটাই নিই, তাতে রোজ রোজ আসতেও হয় না, আর একটু দু পয়সা কমও পড়ে। মোটামুটি আমার বাজার হয়ে গেছে। একটু সোনপাপড়ি নিয়েছি আর কিছু খুচখাচ জিনিস। এখানে না অনেক ধরনের আমাদের দেশে যে বিস্কিটগুলো পাওয়া যায় সেগুলো সব এখানে পাওয়া যায়, তাই এখানে আসলেই ওই ধরনের বিস্কুটগুলো নিই। আর যেতে যেতে এই চালটা চোখে পড়লো। দেশে অনেকে উপোস করলে এই শ্যামা চাল খায় না, এই দেখুন এখানে শ্যামা চাল, শ্যামা আটা সবই পাওয়া যায়। আর কালকেই তো এখানে নতুন বছর শুরু হবে, তার জন্য এই দেখুন কত রকম মিষ্টি এসেছে এবারে। এখানে মিষ্টির কিন্তু দাম প্রচণ্ড। এই যে দেখুন 1 LB মিষ্টির দাম হচ্ছে এখানে $12, মানে 460 গ্রাম মিষ্টির দাম পড়ে এই 750 টাকা মতো। আর সেখানে হিসাব করলে দেখা যায় এক একটা মিষ্টির দাম পড়ে ওই 130 টাকা। এই ইন্ডিয়ান মার্কেটে বাজারটা আমার হয়ে গেছে, কিন্তু এখানে মাংসটা খুব একটা ভালো পেলাম না, সেই জন্য আরেকটা দোকানে এসেছি। এখান থেকে একটুখানি মটন নেব, দিয়ে বাড়ি চলে যাব। এই যে সামনে যে দোকানটা দেখছেন, এখানে বলছিলাম না এখানে বৈশাখী কিন্তু সবাই পালন করে। এই যে দেখুন দরজাতে লেখা রয়েছে Happy Vaisakhi, এবং সমস্ত দোকানগুলোতেই কিন্তু এই বৈশাখীর জন্য আলাদা করে সেলও দেয়। এখানকার লোকাল দোকানগুলোর মধ্যে শুধুমাত্র এই দোকানেই মাংস নিলে মাংসটা কেটে দেয়, তার জন্য এখানে একটা চিকেন নেব আর এই মটন। আর এইদিকে যে মাংসগুলো দেখছেন এগুলো হচ্ছে সমস্ত ম্যারিনেট করা মাংস, একদম বাড়িতে গিয়ে রান্না করা যায়। আর তার সাথে এখানে বেবি গোট আছে। ওই আগের ইন্ডিয়ান মার্কেটটাতে দেখলাম বেবি গোটটা নেই, সেই জন্য আবার এই দোকানে আসলাম। আর নববর্ষ কি আর মাংস ছাড়া কমপ্লিট হয় বলুন? কী কী লাগবে ওনাদের বলে দিয়েছি, তো উনি বললেন 10 মিনিট পর আসতে, কাটতে একটু সময় লাগবে। ততক্ষণ পর্যন্ত দোকানটা একটু ঘুরে দেখি কিসে কিসে অফার দিচ্ছে। আজ তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।